আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা পরীক্ষাটা হবে দশ জুলাই। তোমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী বাংলা সিলেবাসটা হচ্ছে বইয়ের প্রথম চারটা অধ্যায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। তোমরা জানো যে বোর্ড থেকে হচ্ছে পরীক্ষার আগের দিন একটা নোটিশ দেওয়া হবে বা নির্দেশনা দেওয়া হবে, সেই মোতাবেক তোমাদের পরীক্ষাটা হবে। তখন আমি সেটা তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। আপাতত পরীক্ষার জন্য কি পড়বে তার জন্য হচ্ছে ভিডিওটা তৈরি করা। তোমরা হচ্ছে পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন কিন্তু এখান থেকে নিতে পারবে। ঠিক আছে, আমরা হচ্ছে আগামী পর্বগুলোতে বাকি চারটা বাকি তিনটা অধ্যায় দিয়ে দিব। তো শিক্ষার্থীরা, প্রথমে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের প্রথম অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন এক, উপস্থিত বক্তৃতায় প্রথমে কি করতে হয়? উপস্থিত বক্তৃতায় প্রথমে বিষয় অনুযায়ী বক্তব্য গুছিয়ে নিয়ে কথা শুরু করতে হয়। প্রশ্ন দুই, উপস্থিত বক্তৃতায় কি পাঠ করা যায় না? উপস্থিত বক্তৃতায় লিখিত বক্তব্য পাঠ করা যায় না। প্রশ্ন তিন, উপস্থিত বক্তৃতার বিষয়টি পরিষ্কার বোঝার জন্য কি করতে হয়? উপস্থিত বক্তৃতার বিষয়টি পরিষ্কার বোঝার জন্য উদাহরণ, ব্যাখ্যা ইত্যাদি ব্যবহার করতে হয়। প্রশ্ন চার, উপস্থিত বক্তৃতার ভাষা কেমন হওয়া উচিত? উপস্থিত বক্তৃতার ভাষা প্রমিত হওয়া উচিত। প্রশ্ন পাঁচ, কোনো কিছু নিয়ে কথা বলার সময় কিসে নজর রাখতে হয়? কোনো কিছু নিয়ে কথা বলার সময় বিষয়ের দিকে বিশেষভাবে নজর রাখতে হয়। প্রশ্ন ছয়, প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করতে পারাটাকে কি বলে? প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করতে পারাটাকে দরকারি যোগ্যতা বলে। প্রশ্ন সাত, দুজন বা কয়েকজন মিলে আলাপের সময় বক্তা বা শ্রোতাকে কি করতে হয়? দুজন বা কয়েকজন মিলে আলাপের সময় বক্তা বা শ্রোতাকে প্রসঙ্গের মধ্যে ধরে রাখতে হয়। প্রশ্ন আট, মর্যাদা অনুযায়ী কোন কোন শব্দের পরিবর্তন করতে হয়? মর্যাদা অনুযায়ী সর্বনাম এবং ক্রিয়া শব্দের পরিবর্তন করতে হয়। প্রশ্ন নয়, সোমা আপা কি জমা দিতে বললেন? সোমা আপা যারা খেলবে তাদের নাম জমা দিতে বললেন। প্রশ্ন দশ, শেফালি লজ্জা পেল কেন? শেফালি চা বানানোর পরিবর্তে ডিম ভাজি করার ফলে মামি হাসতে লাগলে শেফালি লজ্জা পেল। প্রশ্ন এগারো, সোমা আপা ক্লাসে কোন বিষয় নিয়ে কথা বলছিলেন? সোমা আপা ক্লাসে নোটিশ বোর্ডে দেওয়া নোটিশ নিয়ে কথা বলছিলেন, যেখানে লেখা ছিল সামনের সপ্তাহে স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের প্রথম অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন এক, দৈনন্দিন জীবনে তুমি চর্চা করো এমন কয়েকটি ভাষিক যোগাযোগের উদাহরণ দাও। মানুষের ভাষিক যোগাযোগের প্রধান রূপ হচ্ছে চারটি: শোনা, বলা, পড়া এবং লেখা। আমিও দৈনন্দিন জীবনে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ রক্ষা করে চলি, যেমন মা বাবা, ভাই বোন, বন্ধুবান্ধব, সহপাঠী কিংবা অপরিচিত লোকের সাথে বিষয় অনুযায়ী বা পরিস্থিতি অনুযায়ী কথা বলে থাকি এবং তাদের কথাও শুনি। মোবাইল ফোনের মাধ্যমে আত্মীয় স্বজনদের সাথে কথা বলি এবং তাদের কথা শুনি। প্রতিদিন স্কুলের পড়া পড়ি এবং বিভিন্ন ধরনের লেখা যেমন বাড়ির কাজ, ডায়েরি লেখা ইত্যাদি লেখা লিখে থাকি। স্কুলে গিয়ে লাইব্রেরিতে বসে বই পড়ি কিংবা বাড়িতে দৈনিক সংবাদপত্র পড়ি।
প্রশ্ন দুই, দৈনন্দিন জীবনে তুমি চর্চা করো এমন কয়েকটি অভাষিক যোগাযোগের উদাহরণ দাও। যোগাযোগের ক্ষেত্রে মানুষ কথা বলা, শোনা, লেখা এবং পড়ার পাশাপাশি কিছু অভাষিক কৌশলও কাজে লাগিয়ে থাকে, যেগুলোর জন্য বিশেষ অভাষা অভাভঙ্গির প্রয়োজন পড়ে। আমিও প্রতিদিনের কাজে কিছু অভাষিক যোগাযোগ রক্ষা করে চলি। যেমন আমার একটি বিড়াল ছানা আছে, হাতে ইশারা করলেই কাছে এসে লেজ ঘষতে থাকে। তাকে আদর করে পিঠ চাপড়ে দিলে মনে হয় যেন ঘুমিয়ে পড়েছে, এমনভাবে শুয়ে থাকে। তাই ইশারা বা হাতের স্পর্শ দিয়েও যোগাযোগ রক্ষা করা যায়, আর এটি হচ্ছে অভাষিক যোগাযোগ। প্রতিদিন ক্লাস শুরু হওয়ার আগে পিটি স্যার আমাদের পিটি করান। আমরা নানা ধরনের শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে কার্যক্রম পরিচালনা করি। এই শারীরিক অঙ্গভঙ্গি হচ্ছে অভাষিক যোগাযোগ। প্রশ্ন তিন, ভাষিক, অভাষিক, মৌখিক ও লৈখিক যোগাযোগ মাধ্যমগুলোর বৈশিষ্ট্য উদাহরণসহ লেখো। মানুষ নানা প্রয়োজনে একে অন্যের সাথে যোগাযোগ করে। যোগাযোগ মূলত দুইভাবে হয়, একটা হচ্ছে ভাষিক যোগাযোগ আর একটা হচ্ছে অভাষিক যোগাযোগ। ভাষিক যোগাযোগের মাধ্যম কথা বলা, বই পড়া, ফোনে আলাপ করা ও বার্তা পাঠানো, রেডিও টেলিভিশন শোনা ও দেখা, কাগজে লেখা বা কম্পিউটারে টাইপ করা ইত্যাদি ভাষিক যোগাযোগের উদাহরণ। আর অভাষিক যোগাযোগের মাধ্যম হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে কথা বলা ও লেখার পাশাপাশি কিছু অভাষিক কৌশলও কাজে লাগানো হয়। তখন মুখভঙ্গি, শারীরিক অঙ্গভঙ্গি, হাত ও চোখের ইশারা, হাতের স্পর্শ, ছবি ও সংকেত ইত্যাদির ব্যবহার হয়। মৌখিক যোগাযোগ মাধ্যম মুখ দ্বারা উচ্চারিত অর্থবহ বিভিন্ন ধ্বনি, শব্দ ও বাক্যের মাধ্যমে মানুষ যে যোগাযোগ করে তাকে মৌখিক যোগাযোগ বলে। যেমন মৌখিক যোগাযোগে মুখ দ্বারা উচ্চারিত ধ্বনির সাহায্যে যোগাযোগ করা হয়। উচ্চারিত ধ্বনিগুলো অর্থবোধক হতে হয়। কোনো কিছু পড়ে মনের ভাব প্রকাশ করা হয়। কথা বলে মৌখিক যোগাযোগ করা সম্ভব। শব্দ করাও একটি মৌখিক যোগাযোগ। লৈখিক যোগাযোগ মাধ্যম লেখার মাধ্যমে, এটা মাধ্যমে হবে, মানুষ যে যোগাযোগ করে তাকে লৈখিক যোগাযোগ বলে। বিভিন্ন মাধ্যমে লিখে মানুষ মনের ভাব প্রকাশ করে, যেমন চিঠি, সংবাদপত্র। লৈখিক যোগাযোগের প্রথম ও প্রধান শর্ত হচ্ছে লিখে মনের ভাব প্রকাশ করা। লৈখিক যোগাযোগে ধ্বনি, শব্দ, বাক্য লেখার মাধ্যমে যোগাযোগ করা হয়। লৈখিক যোগাযোগের ক্ষেত্রে ধ্বনি নির্দেশক চিহ্ন ব্যবহার করা হয়। চিঠি লিখে মনের ভাব পূর্ণাঙ্গ রূপে প্রকাশ করা যায়। বার্তা বা মেসেজ লিখে লৈখিক যোগাযোগ করা সম্ভব। তারপর চার নম্বর প্রশ্ন, যে কোনো ধরনের পরিস্থিতিতে অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনা রাখা উচিত বলে তোমার মনে হয় সেগুলো লিখো। যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো হচ্ছে ব্যক্তির বয়স ও তার সাথে সম্পর্কের ধরন অনুযায়ী সম্বোধন করা, গলার স্বর, উচ্চ স্বরে বা অনেক নিচু স্বরে কথা না বলা, ইতিবাচক অঙ্গভঙ্গি, হাত পা এবং শারীরিক অঙ্গভঙ্গি এমন থাকা যেন তা অসম্মান না বোঝায়, অন্য ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনায় নেওয়া, যে বিষয়ে আলোচনা হচ্ছে সে প্রসঙ্গের মধ্য থেকে কথা বলা, যে বিষয়ে আলোচনা হচ্ছে সে ব্যাপারে অপর ব্যক্তির মতামত, অনুভূতি ও গুরুত্ব বোঝার চেষ্টা করা, আলোচনার ক্ষেত্রে কতটুকু সময় ব্যয় হচ্ছে তা বিবেচনায় রাখা, চোখের দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করা, অযাচিত বা ব্যক্তিগত প্রশ্ন না করা বা আলোচনায় না তোলা, সম্মানজনক শারীরিক দূরত্ব বজায় রাখা এবং স্থান ও পরিস্থিতির রীতিনীতি বিবেচনা করা।
প্রশ্ন পাঁচ, সোমা আপা ক্লাসে কোন বিষয় নিয়ে কথা বলছিলেন? সোমা আপা ক্লাসে নোটিশ বোর্ডে দেওয়া নোটিশ নিয়ে কথা বলছিলেন, যেখানে লেখা ছিল সামনের সপ্তাহে স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রশ্ন ছয়, সোহেল কেন পলাশের কথায় বিরক্ত হয়েছিল? ক্রিকেট খেলার দল গঠনের সময় পলাশ বারবার সোহেলকে অন্য প্রসঙ্গে প্রশ্ন করছিল, যেমন সোহেল গতকাল স্কুলে আসেনি কেন, তার বড় মামা বিদেশ থেকে এসেছেন কিনা ইত্যাদি। এই অপ্রাসঙ্গিক কথার জন্য সোহেল তার কাজে মনোযোগ দিতে পারছিল না, তাই পলাশের এরকম অপ্রাসঙ্গিক কথার জন্য সোহেল বিরক্ত হয়েছিল। প্রশ্ন সাত, পলাশ যা জানতে চাচ্ছিল তা আর কোন উপায়ে সে জানতে পারত? সোহেল যখন দল গঠনের মতো একটি গুরুত্বপূর্ণ কাজ করছিল তখন পলাশ তার কাছে স্কুলে না আসার কারণ জানতে চাচ্ছিল, যা সেই সময়ের বিষয় অনুযায়ী প্রাসঙ্গিক নয়। পলাশ সোহেলের কাছে এই অপ্রাসঙ্গিক কথা গুরুত্বপূর্ণ কাজের সময় জিজ্ঞেস না করে অফ পিরিয়ডে বা ছুটির সময় প্রশ্ন করে জানতে পারত, হবে বা, ঠিক আছে। তারপর আট নম্বর প্রশ্নটা হচ্ছে, সোহেল কীভাবে পলাশকে প্রসঙ্গের মধ্যে আনার চেষ্টা করতে পারত? যখন সে যখন যে কাজ বা বিষয় গুরুত্ব পায় তখন সে কাজ বা বিষয়ের প্রসঙ্গে কথা বলতে হয়, প্রসঙ্গের বাইরে কথা বলে তখন তা বিরক্তি সৃষ্টি করে, যেটা কারো কাছেই ভালো লাগে না। তাই পলাশ যখন সোহেলের কাছে স্কুলে না আসার কারণ জানতে চাচ্ছিল বা ওর বড় মামা বা ওর মামার বিদেশ থেকে আসার ব্যাপারে জিজ্ঞেস করছিল, সোহেলও এতে করে তখন বিরক্ত হচ্ছিল। সোহেল পলাশকে ক্রিকেটের দল গঠনের কাজটি যে সেই মুহূর্তে বেশি গুরুত্বপূর্ণ তা বুঝিয়ে বলতে পারত। এর সাথে ক্রিকেটের দল গঠন বিষয়ক প্রাসঙ্গিক কথা বলতে অনুরোধ জানাতে পারত। প্রশ্ন নয়, পলাশ কীভাবে সোহেলের সাথে কথা বললে তা প্রাসঙ্গিক হতো? পলাশ ক্রিকেটের দল গঠনের ব্যাপারে সোহেলের সাথে কথা বলতে পারত, তাহলে তা প্রাসঙ্গিক হতো। যেমন বন্ধুদের মধ্যে কারা কারা ক্রিকেট ভালো খেলে সে সম্পর্কে বলা, দলে কাকে কাকে নেওয়া যায় সে ব্যাপারে প্রস্তাব দেওয়া। প্রশ্ন দশ, প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগের ক্ষেত্রে কোন কোন দিক বিবেচনায় রাখতে হয় বলে তুমি মনে করো? নির্দিষ্ট কোনো বিষয় বা ঘটনা আলোচনার মূল বিষয়বস্তু তা প্রথমে বুঝতে পারা, নির্দিষ্ট বিষয় বা ঘটনা প্রসঙ্গে প্রশ্ন করা, নির্দিষ্ট বিষয় বা ঘটনাকে কেন্দ্র করে মতামত প্রদান করা, অযাচিত বা ব্যক্তিগত প্রশ্ন না করা বা আলোচনায় না তোলা, একই কথার পুনরাবৃত্তি না করা। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা বইয়ের প্রথম অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। পরবর্তী ক্লাসগুলোতে আমরা বাকি অধ্যায়গুলো নিয়ে আলোচনা করবো। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।